আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব তিন মাস দেশে ছিলেন ওবায়দুল কাদের পায়তারা করছিলেন রাজনীতিতে ফেরার গত বছরের পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নেন পার্শ্ববর্তী দেশ ভারতে পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের হেবেট নেতারাও পরিবার আশ্রয় নেন ভারতে নিজ নিজ প্রাণ বাঁচাতে যে যেখানে পেরেছেন লুকিয়েছিলেন ক্ষমতায় থাকাকালে বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপানো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সাধারণ সম্পাদক ও সাবেক কাদের চরম সেতুমন্ত্রী নেতাকর্মীদের পাশে ছিলেন না পর্যন্ত করেননি অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে নানা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দাওয়ালের এক্সিকিউটিভ এডিটর্স অমল সরকারকে দেখ সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ ইসরায়ে আরেকটি অভিযান চালাতে প্রস্তুত ইরান। ইরানের সেনাবাহিনীর প্রধান জানিয়েছে তারা যে কোনো সময় দখলদার ইসরায়েলে তাদের পূর্ণ শক্তি দিয়ে হামলা চালাতে প্রস্তুত তারা দখলদার ইহুদিবাদীদের যেকোনো আগ্রাসনকে প্রতিহত করতে তারা অভিযান চালাতে প্রস্তুতি নিচ্ছে আজ ইরানের সেনাবাহিনী প্রধান এই ঘোষণা দেন এরপর জানাব গাজাই সুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে একা হয়ে গেছে নেতানেহু রিপোর্ট প্রকাশ গাজায় অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেনজাইম নিতান সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে এতে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী একঘরে হয়ে গেছে মার্কিন পোর্টাল অ্যাকসুয়েস এই তথ্য নিশ্চিত করে এদিকে শান্তিতে বসে রুটি খাও নাইলে আমার গুলি তো আছেই পাকিস্তানকে মোদী ভারতের প্রধানমন্ত্রী হিন্দুত্ববাদী গুজরাটের কষাই নরেন্দ্র মোদী পাকিস্তানকে এবার কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন ভারতের গুজরাটের ভুজে এক রোডশো এবং একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি বলেছেন পাকিস্তানের জনগণকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা শান্তির পথে চলবে নাকি সন্ত্রাসবাদের পথে থেকে নিজেদের ধ্বংস ডেকে আনবে আজ এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি এবারে জানাব কাশ্মীরে নিহত মাদ্রাসার শিক্ষককে এবার সন্ত্রাসী আখ্যা দিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচার ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ জেলায় মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ ইকবাল সাতই মে গুলাগালিতে নিহত হয়েছে তার মৃত্যুর মাত্র কয়েক ঘন্টার মধ্যে ইকবালের ছবি এবং নাম ব্যবহার করে বেশ কয়েকটি প্রভাবশালী মিডিয়া তাকে মিথ্যা তথ্য দিয়ে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছে ইকবালের ভাই ফারুক আহমেদ জানান তার ভাই একজন শান্তিপ্রিয় শিক্ষক ছিলেন তিন মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের পায়তারা করছিলেন রাজনীতিতে ফেরার গত বছরের পাঁচই জনতার গণ অভ্যত্থানের মুখে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা পালি আশ্রয় নেন পার্শ্ববর্তী দেশ ভারতে পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের হেবেট নেতারাও পরিবার আশ্রয় নেন ভারতে নিজ নিজ প্রাণ বাঁচাতে যে যেখানে পেরেছেন লুকিয়েছিলেন ক্ষমতায় থাকাকালে বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপানো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল তাদের চরম দুঃসময় দলীয় নেতাকর্মীদের পাশে ছিলেন না ক্ষমতাচ্যুতির দীর্ঘদিন পার হয়ে গেল তিনি টু শব্দটি পর্যন্ত করেননি অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে নানা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দাওয়ালের এক্সিকিউটিভ এডিটর্স অমল সরকারকে দেখ সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম দাওয়ালের এক্সিকিউটিভ এডিটরস অমল সরকারকে দেয়া বায়দুল কাদের এক সাক্ষাৎকার ইদানিং ভাইরাল হয়েছে পাঁচ আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং দেশে অবস্থানকালীন কিভাবে রাজনীতিতে ফেরার করছিলেন সাক্ষাৎকারে কাদের বলেন আমি ছিলাম তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা কিছু একটা করা যায় কিনা দলকে সংগঠিত করা যায় কিনা বিভিন্ন জায়গা শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল বিশেষ শেষ করে গার্মেন্টস সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা এই চিন্তাতে আমি তো পরের তখনই খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি অবস্থায় অনেকেই বলল আবার এখান থেকে অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি এভাবেই চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি ধরা পড়লে ওষুধ তারপর অনেক কিছু চিন্তা ভাবনা করে আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হলে কাদের কিভাবে দেশ ছাড়তে পারলেন সাক্ষাৎকারে সেটা খোলাসা করেননি ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই অগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরই বিপ্লবীরা নাকি ওবায়দুল কাদেরকে সেদিন রক্ষা করেছিল তারা সেদিন তাকে এবং তার স্ত্রীকে মাস্ক পরিয়ে তারা নিয়ে গিয়েছিল বলে জানা গেছে ইসরায়েল আরেকটি ট্রুপিস অভিযান চালাতে প্রস্তুত ইরান ইরানের সরকারের যে কোনো বোকামিপূর্ণ কর্মকাণ্ডের ক্ষেত্রে হামলা চালানোর জন্য ইরান সম্পূর্ণরূপে প্রস্তুত আজ এক অনুষ্ঠানের ফাঁকে সংবাদ সম্মেলনে মুসাবি ইসরায়েলি কর্মকাণ্ডের বক্তব্যের জবাবে তিনি জোর দিয়ে বলেছেন ইসরায়েল এতটাই দুর্বল যে তারা ইরানের মহত্বের রোধী করতে সক্ষম নয় ইসলামী প্রজাতন্ত্র শক্তি ইসরায়েল এবং তার সমর্থকদের জন্য গুরুতর চ্যালেঞ্জ তৈরি করতে পারে এ সময় তিনি বলেছেন এমনকি তাদের নেতা সরকারের নিজস্ব কর্মকর্তারা বোঝেন যে তারা এই ধরনের চ্যালেঞ্জ সহ্য করতে পারবেন না কিন্তু যেহেতু বর্তমান শাসকরা বোকা ও শিশু হত্যাকারী তাই যে কোনো ভুলই সম্ভব যদি তারা আরেকটি ট্রু প্রমিস পেতে তাড়াহুড়ো করে তাহলে আমরা যথাযথ আঘাত দেওয়ার জন্য প্রস্তুত ইসরায়েলে গত বছর ইরান ট্রু প্রমিস ইসরায়েল অভিযান চালিয়েছিল দুইবার ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রায় মিসাইলের বৃষ্টির মাধ্যমে ইরান তার সামরিক শক্তি প্রদর্শন করে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরান পরিচালিত এই অভিযান স্পর্শকাতর ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে নির্ভুলতার সঙ্গে আঘাত করার ক্ষমতাকে ফুটিয়ে তোলে গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলেছে হু রিপোর্ট প্রকাশ গাজা অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজন মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেঞ্জাম সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে আজ মার্কিন পোর্টাল অ্যাকসোয়েস এই তথ্য নিশ্চিত করে অ্যাক্সোয়েস এর প্রতিবেদনে বলা হয়েছে সাতই অক্টোবরের হামলার পর হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য নেতানেও অভূতপূর্ব আন্তর্জাতিক বৈধতা ছিল কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সাথে সাথে সমর্থক ধীরে ধীরে কমতে থাকে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানহর আর এখন পরিস্থিতি কূটনৈতিক সুনামিতে এসে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম করেছে গত মার্চ মাসে যুদ্ধবিরতি বাতিল করে গাজায় খাদ্য পানি এবং ওষুধ সর্ব বন্ধ করে দেওয়া হয় নেতানেহর পক্ষ থেকে গত দুই মাসে ইউরোপ আমেরিকার বাইরে অনেক বন্ধুকে হারিয়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এই মাসের শুরুতে চাপের তীব্রতা বৃদ্ধি পায় যখন নেতানিও জিম্মিদের মুক্ত করে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তিতে রাজি হওয়ার পরিবর্তে গাজা পুনরায় দখল এবং খালি করার জন্য একটি অভিযান শুরু করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার শীর্ষ সহযোগীরা নেতানিহকে ইঙ্গিত দিয়েছেন তার উচিত যুদ্ধ বন্ধ করে সাহায্যের অনুমতি দেয়া যদিও ট্রাম্প বেশিরভাগ ক্ষেত্রেই তার উদ্বেগ গোপন রেখেছেন তবে বেশ কয়েকজন নেতা প্রকাশ্যে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো কানাডার প্রধানমন্ত্রী মার্ক এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার গত উনিশে মে তারা বলেছেন সরকার জঘন্য কর্মকাণ্ড বন্ধ না করে এবং মানবিক সাহায্যের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয় তাহলে আমরা প্রতিক্রিয়ায় আরও ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করব এরপরই নেতানু আন্তর্জাতিক মহলে তার খ্রিস্টান এবং ইহুদি বন্ধুদেরকে হারা তে শুরু করে শান্তিতে বসে রুটি খাও নইলে আমার গুলি তো আছে পাকিস্তানকে বললেন মোদী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র গুজরাটে সফরে গিয়ে কঠোর ভাষায় দিয়েছেন আজ ভারতের গুজরাটের রোড শো পাকিস্তানকে এবং একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন পাকিস্তানের জনগণ কেমন সিদ্ধান্ত নিতে হবে তারা শান্তির পথে চলবে নাকি সন্ত্রাসবাদের পথ থেকে ধ্বংস ডেকে আনবে মোদী আরো বলেছেন পাকিস্তান যদি শান্তিতে রুটি খেতে চায় তবে তাদেরকে সন্ত্রাসবাদ করতে হবে অন্যথায় ভারতের পক্ষ থেকে কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে তিনি দাবি করে বলেছেন ভারতের এতটাই ছিল যে পাকিস্তানের বিমান আজ দাবি করেছেন ভারতের সেনাবাহিনী কারণে পাকিস্তান সাদা পতাকা তুলতে বাধ্য হয়েছিল তিনি আরো বলেছেন ভারত আগে সতর্ক করেছিল তাদের লক্ষ্য সন্ত্রাসী অবকাঠামো কিন্তু পাকিস্তান সেই সতর্কতা উপেক্ষা করছিল এবং এখন সেই ভুলের ফল ভোগ করতে হচ্ছে এর আগে গুজরাটের দাহদে এক জনসভায় মোদী অপারেশন সিঁদুর প্রসঙ্গে বলেছেন এটি কেবল একটি সামরিক ছিল না বরং ভারতের মূল্যবোধ আবেগের পাকিস্তানের জনগণের করে আমি পাকিস্তানের জনগণকে জিজ্ঞাসা করতে যাই তোমরা কি অর্জন করেছ আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি কিন্তু তোমাদের অবস্থা দেখো যারা সন্ত্রাসবাদকে উৎসাহিত করছে তারা তোমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে রোড সময় রোডশোর সময় মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয় জনতা তিনি জানান উনিশশো সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভোজের রানৈতে মেরামতে যেসব সাহসী মহিলা অংশ নিয়েছিলেন তারা তার সঙ্গে দেখা করে তাকে আশীর্বাদ দিয়েছেন এবং উপহার হিসেবে একটি সিঁদুর গাছ দিয়েছেন তথ্যসূত্র টাইমস অব ইন্ডিয়া